বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মোট আটষট্টি পদে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে তিনটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে H T T P S B R E B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে আবেদন চলবে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল দশটা ঘটিকা থেকে ও শেষ হবে আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বিকেল পাঁচটা ঘটিকায়। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে, আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ দুই হাজার পঁচিশে শুধুমাত্র বাংলাদেশি আঠারো আঠারো বছরের ঊর্ধ্বে ও বত্রিশ বছরের মধ্যে নারী ও পুরুষ, ফিমেল অ্যান্ড মেল, শিক্ষাগত যোগ্যতা ও পদের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন।